নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজ আমি চলে এলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজ পনেরোই ডিসেম্বর রবিবার, আর ঘড়ির কাঁটায় বাজে এখন ঠিক সকাল সাতটা। আমি আমার ব্লগটা এখন থেকেই শুরু করছি। আজকে আমার স্কুলে একটা পিকনিকের ট্যুর রয়েছে, সেই জন্যই সকাল সকাল বেরিয়ে পড়েছি। তোমাদের দাদা যাচ্ছে না, আমি আর সানি যাচ্ছি। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, ভিডিওটা ভালো লাগবে। এখানে আমি স্কুলের মধ্যে চলে এসেছিলাম আর সমস্ত বাচ্চাদেরকে নিয়ে বাসের মধ্যে উঠে পড়েছিলাম। আর এখানে কাউন্টিং করে নেওয়া হচ্ছিল সমস্ত বাচ্চারা রয়েছে কিনা। এই যে বাচ্চাদেরকে নিয়ে ট্যুরে যাচ্ছি, এবার যতক্ষণ না পর্যন্ত তাদেরকে নিজেদের প্যারেন্টসদের কাছে তুলে দিতে পারছি ততক্ষণ কিন্তু শান্তি থাকে না। আজ আমরা যাচ্ছি রিসর্টে। আমরা থাকি ভিরার ইস্টে, আর আমাদের যে রিসর্টটা বুক করা হয়েছিল সেই রিসর্টটা ছিল ভিরার ওয়েস্টে। এখান থেকে মোটামুটি ঘন্টাখানেক মতো টাইম লাগবে। আর ভিরার ওয়েস্টের জায়গাটাও কিন্তু খুব সুন্দর, একদম অসম্ভব দারুণ জায়গা। আর চারিদিকটা কিন্তু একদম গ্রামের মতো পরিবেশ। আমরা প্রায় রিসর্টের কাছাকাছি চলে এসেছি। আমি এই জায়গাটার মধ্যে এসে কিন্তু ক্যামেরাটা চালু করতে বাধ্য হলাম। এই যে জমিটা তোমরা দেখতে পাচ্ছ, এই জমিটা কিন্তু পুরোটা জুড়েই কিন্তু গোলাপ ফুলের চাষ হয়েছে। এক কথায় তোমরা কিন্তু বলতে বাচ্চাদেরকে এক লাইন দিয়ে রিসর্টের মধ্যে নিয়ে যাচ্ছি। এ চলো চলো সাইড মে। আমরা রিসর্টের মধ্যে চলে এসেছিলাম, এসে একটু আমাদেরকে ওয়েট করতে হয়েছিল। আমাদের প্রিন্সিপাল স্যার গিয়েছিলেন রিসর্টে যারা রয়েছেন ওনাদের সঙ্গে কথা বলার জন্য।
ঋতু, রিসর্টে আসার পরেই ওনারা বললেন নাস্তা করে নেওয়ার জন্য, আর এদিকে বাচ্চারাও সবাই লাইনে দাঁড়িয়ে পড়েছে নাস্তা নেওয়ার জন্য, আর আমরাও একটু হেল্প করছিলাম ওদেরকে দেওয়ার জন্য। চলো বাচ্চাদেরকে একটু হেল্প করি নাস্তা নেওয়ার জন্য, আর তারপরে আমরা একটু খাবার নিয়ে বসে পড়বো। সকালবেলা নাস্তার জন্য ওনারা দিয়েছিলেন মিসাল পাও আর পোহা। চলো নাস্তাটা করে নিই, তারপর তোমাদেরকে সুইমিং পুলের ওই সাইড থেকে ঘুরিয়ে নিয়ে আসছি।
ঘুরে ঘুরে চলা একলা মন খুঁজে পায় প্রতিপল, উড়ে উড়ে করা দিন যাপন কবে দিশা পাবে বল।
ভেবে গেছি আমি রাত কি ভোর পাঠাবেই ভগবান, উড়ে উড়ে এসে ওড়না তোর হবে এক ফালি গান।
মন বেবাগি মন বেবাগি কে যায় মনের অজানে, মন বেবাগি মন বেবাগি মিলবে কি সে করের টানে।
এই যে তোমরা দেখতে পেলে রিসর্টের ভেতরে কিছুটা অংশ আমি তোমাদের সামনে সিনেমেটিক শটের মাধ্যমে তুলে ধরলাম। এই যে তোমরা সামনের বড় সুইমিং পুলটা দেখতে পাচ্ছ, এই সুইমিং পুলটা ছিল বড় বাচ্চাদের সুইমিং পুল। চলো তোমাদেরকে ছোট বাচ্চাদের সুইমিং পুলটা সাইড থেকে ঘুরিয়ে নিয়ে আসি। এই যে তোমরা এই সাইডটা দেখতে পাচ্ছ, এই সাইডটা পুরোটাই কিন্তু বাচ্চাদের জন্য রয়েছে সমস্ত সুইমিং পুল, আর এদিকটাতে একটা ওয়েব পুলও রয়েছে।
তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ এখানে কিন্তু বাচ্চারা কিন্তু ভীষণ মজা করছে। আর এখানে কিন্তু ছোট বড় সমস্ত বাচ্চাদের জন্যই কিন্তু অনেক রকমের রাইডস ছিল। বাচ্চারা কিন্তু এই সমস্ত জিনিস পেয়ে কিন্তু প্রচুর মজা করেছে, প্রচুর এনজয় করেছে। এখন বাজে দুপুর একটা, ওনারা অ্যানাউন্স করে দিয়েছিলেন দুপুরে লাঞ্চ করে নেওয়ার জন্য। এবার আমরাও বাচ্চাদেরকে নিয়ে গিয়ে লাঞ্চ করিয়ে নেব। লাঞ্চে বাচ্চাদের জন্য ছিল ভেজ থালি, আর টিচারদের জন্য আর প্যারেন্টসদের জন্য ছিল নন ভেজ থালি। চলো এখানে বাচ্চারা লাঞ্চ নিয়ে নিয়েছে, আমরাও একটু লাঞ্চ করে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। আর এই দেখুন আমরা কিন্তু খাওয়া দাওয়া করে এদিকটাতে চলে এসেছিলাম। এদিকটাতে ছোটো বাচ্চাদের কিন্তু অনেক রাইডস ছিল, আর বাচ্চারা কিন্তু এই রাইডসগুলো করতে কিন্তু বেশ এনজয়ও করছিল। আমরা কিন্তু আর ছোটো বাচ্চাদেরকে কিন্তু জলে নামতে দিইনি, কারণ এরপরে বাচ্চাদেরকে জলে নামতে দিলে শরীরটা খারাপ হয়ে যেতে পারে। আর বড় বাচ্চা যারা ছিল তারা কিন্তু সবাই জলে নেমেছিল। আজকের দিনটা আমার জীবনে একটা নতুন অভিজ্ঞতা হয়ে রইল। একজন শিক্ষিকা হয়ে এতগুলো বাচ্চার দায়িত্ব নিয়ে সমস্ত সমস্ত শিক্ষক শিক্ষিকাকে নিয়ে এমন একটা ট্যুর আমার জীবনে একটা অভিজ্ঞতা হয়ে রইল। আমি আমার ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভ্লগ ভিডিওটা কেমন হলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হচ্ছে নতুন এক ব্লগ ভিডিওর সাথে।